জলমগ্ন পাশ করায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নতুন করে জল ছেড়েছে ডিবিসি। দ্রুত এলাকা খালি করার নির্দেশ দিয়েছে জেলাশাসককে মুখ্যমন্ত্রী যাদের ফসল নষ্ট হয়েছে তাদের শস্য বিমার টাকা দেওয়া হবে মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পিত বন্যার জন্য দায়ী ডিবিসি। ঝাড়খণ্ডকে বাঁচাতে পরিকল্পিতভাবে বাংলাকে ডোবাচ্ছে বলেন মুখ্যমন্ত্রী দুর্গতদের ত্রাণের কোনো অভাব যেন না হয় তাদের বাড়ি ভেঙেছে সেই তালিকা তৈরির নির্দেশ মুখ্যমন্ত্রীর পরিকল্পিত বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রকে তোপ গণ আন্দোলনের ডাক মুখ্যমন্ত্রীর এবং পাশকুড়া এই অঞ্চল এই দিকে সব এই দিকে ছেড়ে দাও জলটা দেখো জল যাচ্ছে এক ফুট সব তোমরা ডুবে যাবে এক ফুট সরে যেতে এইটা কালকে রাত্রে এই জলটা আবার ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা আজ দুটো পর্যন্ত উদয়নারায়ণপুর আমরা পাশকুড়া অনেক জায়গায় আমরা কন্ট্রোল করলো এই জায়গাগুলো ঘুমে যাবে আমি বলবো দেশকে কুড়ি ঘন্টা লক্ষিত করাতে দুই হচ্ছে যাদের কাঁচাবাড়ি ভেঙে গেছে তাদের লিস্টার দিচ্ছে তিন হচ্ছে যাদের জমি নষ্ট এবং শস্য নষ্ট সরো আছে তারা চিন্তা করবেন না তারা শস্য বিমার টাকা পাবেন পাবেন শস্য বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খন্ড জল ছেড়েছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চার লাখ টিউশনকে ছাড়িয়ে গেছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ কুকুর কিনেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি আমরা কপালেশ্বর কেনে প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঘাটাল মাস্টার ঘাট যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি বেজিং করবে না ডিসি করবে না বিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কই করে না বাংলা ডোবে বাংলায় ঝোল ছেড়ে দিয়ে ঝাড়খন্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুর দুয়ানে ডুববে কুচবিহারে ঢুকবে নর্থ বেঙ্গলে ঢুকবে আর মালদা নদীতে গঙ্গা নিরশিদাবাদে আর দক্ষিণবঙ্গ জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনির মধ্যে এতটা ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া যাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশীর আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে দেবেন চোখ তোমার এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করবো মানুষকে নিয়ে সামনে থেকে যারা গোকালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুমের করে ডুবিয়ে দেয় আমরা পাঁশকুড়া থেকে আমি ডেবরাতেও জানি হয়েছে ডেবরা আমি দেখতে দেখতে এলাম ডেবরা আমি বলবো বলবো পশ্চিম ডিএম কে বলতে ডেবরার রিলিফগুলো পাঠাতে এমএলএকেও একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে তো দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুড়ালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুরা যেটা ডুবেছে সেটাও দেখে নিতে রকম জাতির লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি উদয়নারায়ণপুর আমটাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ আপনারা একদম চলে করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ টিউশিক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলুঘাট পঞ্চায়ত আৰু মেন মেডেড বিকজ অফ চেণ্ট্ৰাল গভমেণ্ট ইস্পলিটি ংগল ঝাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘট পঞ্চিত ৱাটাৰ কামিং ফ্ৰম চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্ট অৰ্গানাইজেশ্যন ডি বিচাৰি আন্দোলনে